ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্বাচনী উত্তাপ, আলোচনায় রাকসু চাকসুর নির্বাচন। চাকসুর মনোনয়নপত্র বিক্রি শুরু, রাকসুর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ আজ। মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য, মন্তব্য প্রধান উপদেষ্টার। নারী কয়েদিদের যাবজ্জীবন সাজার মেয়াদ কমে হচ্ছে ২০ বছর। সড়ক ও রেলপথ অবরোধে আবারও অচল ফরিদপুর, বিকেলের মধ্যে সমাধান না হলে আইন প্রয়োগের রাস্তা খুলে দেওয়া হবে, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। আকাশ কাঁদছে ফরিদা পারভিনের বিদায়ে, শহীদ মিনারে শ্রদ্ধা, বাবা মা ও লালনের টানে শেষ ঠিকানায় ফিরে গেলেন লালন কন্যা। এবং ভেঙে দেওয়া পার্লামেন্ট পুনর্বহাল চায় নেপালের শীর্ষস্থানীয় ৮ দল। আন্দোলনের ৭ দিন পরেই ক্লাসে ফিরছে জেনজিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
চলে যাচ্ছি পুরো খবরে। ডাকসু ও জাকসু নির্বাচনের পর এবার চোখ গড়িয়েছে রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ৩ যুগ পর কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ১২ অক্টোবর। একইভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হবে ২৫ সেপ্টেম্বর, যেখানে ৩৫ বছর পর ভোটের উত্তাপ ফিরছে। মনোনয়নপত্র দাখিল, যাচাই বাছাই, ডোপ টেস্ট ও ভোটার তালিকা প্রকাশ সহ সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস ও আলোচনার তুঙ্গে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
নানা নাটকীয়তার মধ্য দিয়ে শেষ হয়েছে dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। একটি নির্বাচনের ফলাফল দিতে যেখানে রাত পেরিয়ে হয়েছে ভোর, অন্যদিকে আবার সময় লেগেছে ৩ দিন। সব মিলিয়ে ক্যাম্পাস ভিত্তিক এসব নির্বাচন নিয়ে আলোচনা চলছে সর্বত্র। কারা জয়ী হচ্ছেন, কেন হচ্ছেন, প্রার্থীদের ব্যক্তিগত পরিচয়, দলীয় প্রভাব, নির্বাচনী ব্যবস্থাপনা তো বটেই, আলোচনায় থাকছে এসব নির্বাচনের প্রভাব কতটা পড়বে জাতীয় নির্বাচনে তা নিয়েও। ডাকসু এবং জাকসু নির্বাচনের পর এবার নজরে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। ৩ যুগ পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। আগামী ১২ অক্টোবর নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোট সামনে রেখে চলছে নানা আয়োজন। সবশেষ চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ১৯৯০ সালে।
রোববার থেকে চাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিক্রি শুরু হয়েছে, চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। সকাল 9:30 থেকে বিকাল 3:30 পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করা যাবে। ১৭ সেপ্টেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন নির্ধারণ করা হয়েছে। এরপর আগামী ১৮ সেপ্টেম্বর যাচাই বাছাই শেষে ২১ সেপ্টেম্বর প্রকাশ করা হবে প্রাথমিক প্রার্থী তালিকা। এ সময় প্রার্থীদের ডোপ টেস্টের নমুনা দিতে হবে প্রার্থীদের। ডোপ টেস্টের রিপোর্ট পজিটিভ হলে প্রার্থিতা বাতিল হবে। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে আগামী ২৫ সেপ্টেম্বর। এছাড়াও সকাল 9:30টায় প্রকাশিত হয়েছে চূড়ান্ত ভোটার তালিকাও। তালিকা অনুযায়ী মোট ভোটার সংখ্যা ২৭,৬৩৪ জন। এদিকে দীর্ঘ ৩৫ বছর পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ২৫ সেপ্টেম্বর। রোববার সন্ধ্যায় নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। এরপর থেকে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু করতে পারবেন প্রার্থীরা। তবে এর আগে বিকেল ৩টায় সিনেট ভবনে লটারি করে প্রার্থীদের ব্যালট নাম্বার প্রকাশ করা হবে। এদিকে রাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে রয়েছে শিক্ষার্থীদের আমেজ। রাকসু নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুতে ২৪৮ জন ও সিনেটে ৫৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসুতে ভিপি পদে ১৮ জন, জিএস পদে ১৪ জন ও এজিএস পদে ১৬ জন প্রার্থী হয়েছেন। ছাত্রদল আর ছাত্র শিবির পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হয়েছে, তবে বাকি ৮টির আংশিক প্যানেল ঘোষণা করা হয়েছে। এছাড়া হল সংসদে ৬০০ প্রার্থী রয়েছেন। মোট ভোটার ২৮,৯০৫ জন। নাফিস আবদুল্লাহ, Jago News.
দেশের মানুষকে উদ্যোক্তা হওয়ার সুযোগ তৈরি করে দিতে বিনিয়োগ সহায়তা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, মানুষ কারো চাকরি করার জন্য আসেনি, মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য। রোববার রাজধানীর আগারগাঁওয়ে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন ২ ভবনের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
মানুষ কারো চাকরি করার জন্য আসে নাই, মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য। কাজে সেটার দিকে যেন আমরা যেতে পারি, আমরা সবাইকে সে সুযোগ যেন দিতে পারি যে উদ্যোক্তা হওয়ার সুযোগটা তার আছে, সে সুযোগটা নিল কিনা। এখনো বহু রকমের মানুষ উদ্যোক্তা হয়েছে, বহু রকমের, আমরা তালিকাও করে রাখি নাই কারো, এরকম পর্যায়ে গেছি আমরা। কাজে আরো সুযোগ আসছে বড় রকম প্রযুক্তির কারণে। একটা বড় কারণ হলো প্রযুক্তি। প্রযুক্তি আমাদেরকে একেবারে বিশ্বের সঙ্গে যুক্ত করে দিয়েছে সমস্ত কাজে। কাজে সেই প্রযুক্তিকে ব্যবহার করে এখন সময় এসছে যে আমরা প্রতিটি মানুষকে তার সৃজনশীলতাকে কেন্দ্র করে যেখানে যেতে চায় সেখানে যাওয়ার সুযোগ আমরা করে দিতে পারি।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে দায়ের করা পৃথক ৯টি মামলায় গ্রেফতার হওয়া পুলিশের সাবেক কর্মকর্তা সহ ২৯ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। রোববার সকালে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার এবং কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তাদের ২৯ জনকে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর মধ্যে চানখারপুলে ৬ জনকে হত্যার ঘটনায় ৪ পুলিশের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এই দিন ঠিক ধার্য রয়েছে। এই মামলায় ৮ আসামির মধ্যে গ্রেফতার ৪ জনকে আনা হয়েছে আদালতে। এছাড়াও ৫ আগস্ট আন্দোলনে আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানো এবং ৪ আগস্ট একজনকে হত্যাসহ মোট ৭ জনকে হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে আজ। এর মধ্যে এ মামলায় মোট ১৬ জনের মধ্যে ৮ আসামিকে হাজির করা হয়েছে। এছাড়া অন্যান্য মামলায় বাকি ১৭ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। শাস্তির শর্ত শিথিল করে বৃদ্ধ কয়েদিদের মুক্তি দিতে চায় সরকার। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কয়েদিদের জেল খাটার সময় ৩০ বছর থেকে কমছে। নারীদের ক্ষেত্রে ২০ বছর এবং পুরুষদের ক্ষেত্রে আরও কিছুটা বেশি হতে পারে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা কথা বলেন। তিনি বলেন, কারাগারে অনেক সমস্যা আছে, এটা সংস্কারেরও দরকার। কারাতে বাজেটের ক্ষেত্রে একটু সমস্যা। বন্দীদের মধ্যে যাদের অনেক বয়স হয়ে গেছে, বিভিন্ন রোগে আক্রান্ত, তাদের ওষুধের জন্য বাজেটেরও বেশি দরকার হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে ১৮ বছরে অপকর্ম করেছে, ২০ বছর পর তাকে ছেড়ে দিলে তখন তার বয়স ৩৮ হয়, সে হয়তো এসে আবার অপকর্ম করতে পারে। এ বিষয়গুলো দেখা হবে, তবে মেয়েদের ক্ষেত্রে একটু বেশি লিবারেল। সাদা পাথর লুটপাটে জড়িত থাকার অভিযোগে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির স্থগিত সভাপতি শাহাবুদ্দিনকে গ্রেফতার করেছে র্যাব ৯। শনিবার রাতে নগরীর কুমারপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটকের পর কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয় তাকে। তার বিরুদ্ধে কোম্পানীগঞ্জ ও কোতোয়ালি থানায় ৭টি মামলা রয়েছে।
সাদা পাথর লুটের অভিযোগে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতির পদ হারানো শাহাবুদ্দিনকে গ্রেফতার করেছে র‍্যাব ৯। শনিবার রাত ১১টার দিকে সিলেট নগরীর কুমারপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে রাত ২:৩০টার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র‍্যাব ৯-এর মিডিয়া অফিসার অতিরিক্ত police super KM Shahidul Islam Sohag এ তথ্য নিশ্চিত করেছেন। র‍্যাব জানায়, শাহাবুদ্দিনের বিরুদ্ধে সিলেট জেলার কোম্পানীগঞ্জ ও কোতোয়ালি থানায় ৭টি মামলা রয়েছে। গ্রেফতারের পর তাকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। র্যাবের পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত এক বছরে কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলায় অবৈধভাবে বিপুল পরিমাণ পাথর উত্তোলন করা হয়। এই ঘটনা নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে দেশব্যাপী তোলপাড় সৃষ্টি হয়। শনিবার রাত ১১টার দিকে কুমারপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে ভোলাগঞ্জ সাদা পাথর লুটপাটে অভিযুক্ত অন্যতম মূল হোতাকে গ্রেফতার করা হয়েছে। র‍্যাব ৯-এর media officer KM Shahidul Islam Sohag জানান, শাহাবুদ্দিনের বিরুদ্ধে সিলেট জেলার কোম্পানীগঞ্জ ও কোতোয়ালি থানার ৭টি মামলা রয়েছে। তাকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। এর আগে সাদা পাথর লুটপাটের ঘটনা দেশ জুড়ে ছড়িয়ে পড়লে সমালোচনার মুখে গত ১১ আগস্ট সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের সকল পদ স্থগিত করা হয়।
ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে উপজেলার মনসুরাবাদ এলাকায় কাফনের কাপড় পরে রাস্তা অবরোধ করেছে এলাকাবাসী। একই সঙ্গে অবরোধকারীরা dhaka খুলনা ও dhaka বরিশাল মহাসড়ক এবং রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন। এতে পদ্মা সেতু হয়ে ঢাকার সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। রোববার সকাল থেকে উপজেলার কমপক্ষে ৭টি স্থানে মহাসড়ক ও রেললাইন অবরোধ করে বিক্ষোভ করছে স্থানীয় জনতা। পরিস্থিতি মোকাবেলায় ব্যাপক সংখ্যক পুলিশ, র্যাব, এপিবিএন ও সেনাবাহিনী মাঠে রয়েছে। এদিকে অবরোধের ফলে চরম ভোগান্তিতে পড়েছেন যানবাহন চালক ও ২১টি জেলার সাধারণ যাত্রীরা। এদিকে আজ বিকেলের মধ্যে সমস্যা সমাধান না হলে আইন প্রয়োগের মাধ্যমে রাস্তা খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে উপদেষ্টা কথা জানান।
আমরা আমার মাটি আমার মা রক্ষার্থে আমাদের যে মূল সমস্যা, ভাঙ্গা থেকে আমরা মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স, আর আমাদেরকে কেটে নেওয়া হয়েছে নগরকান্দা বা সালতায় 25 থেকে 30 কিলোমিটার ডিস্টেন্স। এই যে চরম ভোগান্তি, এই ভোগান্তি যেন জনগণকে পোহাতে না হয়, আমরা প্রধান নির্বাচন কমিশনের কাছে একটাই দাবি জানাতে চাই, জনগণের ভোগান্তি আপনি এই দিকটা বিবেচনা করে আমাদের এই আন্দোলনকে, এই ন্যায্য দাবিকে মেনে নেন। আমরা আমরণ এই রাজপথে থাকবো, মাথায় কাপড়ের কাপড় মধ্যে এই রাজপথে থাকবো, প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত। আমাদের মা মাটিকে আমাদেরকে ফেরত দেন।
হামিরদি আলগি আমাদের সাথে, ভাঙ্গার সাথে, কলজার সাথে মিলানো। আপনারা জানেন আমাদের কলেজের মাঝখান থেকে নির্বাচন কমিশনার সাহেব কেটে আমাদের সালতা নগরকান্দায় দিয়েছে, কারণ আমাদের দূরত্ব হয়েছে 32 কিলো, আর যেই ভাঙ্গা যাইতে আমাদের লাগে 3 মিনিট। আমরা নির্বাচন কমিশনার সাহেবকে বলতে চাই, ভাঙ্গায় আছি, ভাঙ্গায় থাকবো, নগরকান্দায় আমরা যাব না।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
দীর্ঘদিন ধরে অসুস্থতার সঙ্গে লড়াই করে পৃথিবী ছেড়ে চলে গেলেন দেশবরেণ্য লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিন। শনিবার রাত 10টা 15 মিনিটে তিনি মারা যান। তার বিদায়ে প্রকৃতিও যেন শোকে কাতর। কাঁদছে আকাশ। ঝুম বৃষ্টি মাথায় নিয়ে আজ দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে ছুটে এলেন অগণিত মানুষ। রোববার সকাল 12টার পর শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হয় শিল্পীর মরদেহ। সেখানে সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদন ও জানাজা শেষে মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে কুষ্টিয়ায়। সেখানে দ্বিতীয় জানাজা শেষে শহরের পৌর কবরস্থানে তাকে বাবা মায়ের কবরে সমাহিত করা হবে। দীর্ঘদিন যে বাবা মায়ের আদর মিস করেছেন শিল্পী, এখন থেকে তার ইতি ঘটল। অনন্তকাল তিনি থাকবেন বাবা মায়ের কোলে। ফরিদা পারভিন বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন। কিডনি সমস্যা ও ডায়াবেটিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। কিডনি ডায়ালাইসিস চলছিল সপ্তাহে দুদিন করে, তবে মাঝে মধ্যে অবস্থার অবনতি হতো তার। চলতি বছরে 3 দফায় হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হয়েছে তাকে। সর্বশেষ গেল 2রা সেপ্টেম্বর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় ফরিদা পারভিনকে। অবস্থা গুরুতর হওয়ায় হাসপাতালে নেয়ার পরেই নিয়ে যাওয়া হয় আইসিইউতে। পরে তাকে লাইফ সাপোর্টেও নেওয়া হয়। সেখান থেকে আর ফেরানো গেল না তাকে। চিরতরে চলে গেলেন পৃথিবীর মায়া সাঙ্গ করে। রাজধানীতে শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে জমে উঠেছে কেনাকাটা। বৈরী আবহাওয়ার মাঝেও নিউ মার্কেট সহ বিভিন্ন মার্কেটে ভিড় বাড়ছে ক্রেতাদের। পোশাকের দোকানগুলোতে বিক্রেতাদের ব্যস্ততা আর ক্রেতাদের কেনাকাটার উচ্ছ্বাস সব মিলিয়ে উৎসবের আমেজে রঙিন হয়ে উঠেছে বাজার। এবারের পূজা শুরু হচ্ছে আগামী 28 সেপ্টেম্বর। মোহাম্মদ রেদওয়ানের রিপোর্টে জানাচ্ছেন অনুভা বিশ্বাস।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হচ্ছে আগামী ২৮শে সেপ্টেম্বর। উৎসবকে ঘিরে প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে রাজধানীর মার্কেটগুলো। বৈরী আবহাওয়ার মধ্যেও পূজার কেনাকাটা করতে ব্যস্ত হয়ে উঠেছেন ক্রেতারা। রাজধানীর নিউ মার্কেটে গিয়ে দেখা যায় কয়েকদিন ধরেই চলছে ক্রেতাদের ভিড়। বিশেষ করে বিকেলের পর মার্কেটগুলোতে কেনাকাটার চাপ বেড়ে যায়।
বিক্রেতারাও বলছেন, গেল সপ্তাহের তুলনায় এই সপ্তাহে বিক্রি বেড়েছে উল্লেখযোগ্য হারে।
ইনশাল্লাহ দেখা যাক, সামনে আরো তো সময় আছে, আস্তে আস্তে দেখ বেচা কেনার প্রভাবটা বাড়ে কিনা দেখি আমরা। তো 12 মাসে আমরা দেখা যায় এই সেম প্রাইজে বিক্রি করি, একই প্রাইস। আমাদের তো মনে করেন এগুলা পুজো উপলক্ষে দাম বাড়তে কোনো আর কোনো অপশন নাই আমাদের, কারণ আমাদের এগুলো সারা বছরের জিনিস। সারা বছর যে রেটে বিক্রি করি এখন ওই আমাদের এই সেম রেট, আমাদের কোনো দাম বাড়তির কোনো সুযোগ নেই।
ক্রেতারা জানান, দুর্গাপূজা মানেই নতুন পোশাক। দাম কিছুটা বেশি হলেও পছন্দের পোশাক কিনতেই হবে।
বড় পূজা আসে আমাদের দুর্গাপূজা, ওদের চাহিদাগুলো মেটানোর অনেক চেষ্টা করি আমরা। প্রথমে ওদের শপিং করানোর চেষ্টা করি, ওদের যা যা পছন্দ, যা যা লাগবে ওগুলা কেনাকাটা করার চেষ্টা করি। তারপর ঘর সাজানোর অনেক কিছু নিয়ম নিষ্ঠা আমাদের অনেক কিছু করতে হয়, ওগুলো মিলেমিশে আমরা সব কিছু আর কি নিয়ে আর কি পূজার জন্য আমরা তৈরি থাকি।
কয়েকটি মার্কেট ঘুরে দেখা যায় জিন্স প্যান্ট 600 থেকে 1200 টাকা, ড্রপ শোল্ডার টি শার্ট 400 থেকে 500 টাকা, শার্ট 500 থেকে 1000 টাকা আর সাধারণ টি শার্ট 200 থেকে 400 টাকায় বিক্রি হচ্ছে। পূজার আমেজে তাই ধীরে ধীরে জমে উঠছে রাজধানীর নিউ মার্কেট সহ অন্যান্য শপিং মল। ক্রেতা বিক্রেতা সবার মুখেই এখন উৎসবের আনন্দ। অনুভা বিশ্বাস, Jago News, Dhaka.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেপালের পার্লামেন্ট পুনর্বহালের দাবি জানিয়েছে শীর্ষস্থানীয় ৮ দল। প্রেসিডেন্টের পার্লামেন্ট বিলুপ্তির ঘোষণাকে অসাংবিধানিক আখ্যা দিয়েছে তারা। এটা করার এখতিয়ার তাদের নেই। শনিবার এক যৌথ বিবৃতিতে দলগুলো এই দাবি জানায়। এতে Nepal Congress, CPN, UML, Maoist Centre সহ মোট ৮টি দলের প্রধান হুইপ সই করেন। পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা বিক্ষোভকারীদের অন্যতম প্রধান দাবি ছিল। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল রাজনৈতিক দলগুলোর দাবি নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। নবনিযুক্ত প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পরামর্শে শুক্রবার president Paudel House of Representative ভেঙে দেন। এটিও সরকার বিরোধী আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল। নেপালে এক সপ্তাহের বিক্ষোভের পর আবার ক্লাসে ফিরছে জেনজি শিক্ষার্থীরা। কাঠমান্ডু মহানগর কর্তৃপক্ষ ১৫ সেপ্টেম্বর থেকে স্কুল খুলে পাঠদান শুরু করার নির্দেশ দিয়েছে। স্কুলগুলোতে নিরাপত্তা ও অবকাঠামো পরীক্ষা করা হবে, শিক্ষার্থীদের মানসিক সহায়তার ব্যবস্থা নেওয়া হবে এবং অনলাইনে ক্লাসেরও ব্যবস্থা থাকবে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আন্দোলনের এক সপ্তাহ পরেই আবার ক্লাসে ফিরছে নেপালের জেনজি শিক্ষার্থীরা। সম্প্রতি দেশজুড়ে বিক্ষোভের কারণে বন্ধ থাকা স্কুলগুলোতে আগামী সোমবার থেকে সরাসরি ক্লাস শুরু করার নির্দেশ দিয়েছে কাঠমান্ডু মহানগর কর্তৃপক্ষ। কেএমসির শিক্ষা বিভাগের ভারপ্রাপ্ত প্রধান কেশব গেওয়ালি জানিয়েছেন, রোববার থেকে শিক্ষক ও স্কুল কর্তৃপক্ষকে ক্লাস শুরুর প্রস্তুতি নিতে বলা হয়েছে। এছাড়া পরিবেশ স্বাভাবিক করতে স্কুলগুলোকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি অবকাঠামোর ক্ষয়ক্ষতি পরীক্ষা করারও নির্দেশ দেওয়া হয়েছে। এক বিজ্ঞপ্তিতে কেএমসি জানিয়েছে, শিক্ষার্থীদের অবস্থার খোঁজ নিতে অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত অভিভাবকের উপস্থিতি নিশ্চিত করতে হবে। শুধু নিয়মিত পাঠদানই নয়, শিক্ষার্থীদের মানসিক চাপ কাটিয়ে ক্লাসে ফিরতে সহায়তা করার জন্য স্কুলগুলোতে মনোসামাজিক পরামর্শ দেওয়ারও পরামর্শ দিয়েছে কেএমসি। আর যেসব শিক্ষার্থী অভিভাবকের সঙ্গে যাতায়াত করতে পারছে না, তাদের জন্য অনলাইন ক্লাস চালুর সুপারিশ করা হয়েছে। দুর্নীতি, সরকার বিরোধী নিপীড়ন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার প্রতিবাদে গত ৮ সেপ্টেম্বর রাস্তায় নেমে আসে নেপালের তরুণ সমাজ। কিন্তু নিরাপত্তা বাহিনী জলকামান, টিয়ার গ্যাস, রাবার বুলেট এবং গুলি ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা চালায়। বিভিন্ন শহরে জারি করা হয় কারফিউ। তবে আন্দোলনকারীরা দমে না গিয়ে পরদিনও বিক্ষোভ চালিয়ে যান। চাপের মুখে শেষ পর্যন্ত পদত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এদিন বিভিন্ন নেতার বাড়ি ও সরকারি ভবনে হামলা ও অগ্নিসংযোগ করেন বিক্ষোভকারীরা। নেপালের সহিংসতা এ পর্যন্ত অন্তত ৫১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ অবস্থায় গত শুক্রবার রাতে নেপালের ইতিহাসে প্রথম নারী সরকার প্রধান হিসেবে শপথ নিয়েছেন সাবেক বিচারপতি সুশীলা কার্কি। জেনজি আন্দোলনকারীদের দাবির পরিপ্রেক্ষিতে এবং প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল ও প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর কার্কিকে অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব দেয়া হয়।
আফগান সীমান্তের কাছে পাকিস্তানের তেহরিক তালেবানের পাকিস্তানের আস্তানায় সামরিক অভিযানে অন্তত ১৯ সেনা ও ৩৫ সশস্ত্র যোদ্ধা নিহত হয়েছেন। খাইবার পাখতুনখোয়ার বাজৌর, দক্ষিণ ওয়াজিরিস্তান ও লোয়ার দ্বীপ জেলায় সংঘর্ষে প্রাণহানির ঘটনা ঘটে। টিটিপি সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার দায় স্বীকার করেছে।
আফগান সীমান্তের কাছে গত কয়েকদিনে তেহরিকি তালেবান পাকিস্তানের আস্তানায় সেনা অভিযানে অন্তত ১৯ জন পাকিস্তানি সেনা এবং ৩৫ জন সশস্ত্র যোদ্ধা নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী।
শনিবার পাকিস্তান সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়ার বাজুইর জেলায় অভিযানে ২২ জন টিটিপি সদস্য নিহত হয়। দক্ষিণ ওয়াজিরিস্তানে আরেক অভিযানে নিহত হয় আরও ১৩ জন। এই সংঘর্ষে ১২ জন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। অন্যদিকে লোয়ার দির জেলায় এক আস্তানা ঘিরে ফেলার পর গোলাগুলিতে ৭ সেনা ও ১০ টিটিপি সদস্য নিহত হয় বলে আলাদা এক বিবৃতিতে জানিয়েছে সেনা কর্তৃপক্ষ। টিটিপি সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়ে এসব হামলার দায় স্বীকার করেছে। পাকিস্তান বলছে, আফগানিস্তান থেকে টিটিপি হামলা চালাচ্ছে। এ কারণে কাবুলের তালেবান সরকারকে তাদের মাটিকে পাকিস্তান বিরোধী সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহার না করতে আহ্বান জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তান সেনাবাহিনী নিহত টিটিপি সদস্যদের খারেজি বলে অভিহিত করেছে এবং অভিযোগ করেছে তারা ভারতের সহযোগিতা পাচ্ছে। তবে এ বিষয়ে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। ভারত দীর্ঘদিন ধরে এ অভিযোগ অস্বীকার করে আসছে। কাবুল থেকেও এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। ২০২১ সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানে টিটিপির হামলা বেড়েছে। সীমান্ত পেরিয়ে টিটিপি নেতারা আফগানিস্তানে আশ্রয় পেয়েছে বলে অভিযোগ রয়েছে। শনিবারের এই হামলা সাম্প্রতিক মাসগুলোর মধ্যে খাইবার পাখতুনখোয়া প্রদেশের সবচেয়ে প্রাণঘাতী ঘটনা। এ সময় এ প্রদেশের বড় অংশ নিয়ন্ত্রণে রেখেছিল টিটিপি। তবে ২০১৪ সালের সামরিক অভিযানে তাদের পিছু হটতে হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিভিন্ন এলাকায় টিটিপির নাম লেখা গ্রাফিতি দেখা যাচ্ছে। এতে তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বার্তা সংস্থা এএফপির হিসাবে পাকিস্তানে চলতি বছরের শুরু থেকে সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত ৪৬০ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর সদস্য। গত বছর দেশটিতে প্রায় ১৬০০ জন নিহত হন, যা ছিল প্রায় এক দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী বছর। নিহতদের অর্ধেকই ছিলেন সেনা ও পুলিশ সদস্য।
জানাবো খেলার খবর। রোববার এশিয়া কাপে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। ম্যাচটিকে ঘিরে উন্মাদনা এখন তুঙ্গে। গতবারের চ্যাম্পিয়ন দল ভারত, সেখানে পাকিস্তান ধারে ভারে অনেকটাই পিছিয়ে। তবে সম্প্রতি ত্রিদেশীয় সিরিজ জেতায় সালমান আলী আঘারা প্রস্তুত। তবে ম্যাচের উত্তেজনা যেন কোনোভাবে সহিংসতায় রূপ না নেয় সেজন্য আগেভাগেই কড়া সতর্ক বার্তা দিয়েছে দুবাই পুলিশ। শনিবার এক বিবৃতিতে পুলিশ জানায়, স্টেডিয়ামের ভেতরে কোনো ধরনের সহিংসতা, গালাগালি বা বর্ণবাদী আচরণ একেবারেই সহ্য করা হবে না।
এসব অপরাধ করলে ভক্তদের ১ থেকে ৩ মাস পর্যন্ত জেল এবং ১০,০০০ থেকে ৩০,০০০ দিরহাম জরিমানা গুনতে হতে পারে। দুই দলই দারুণ ছন্দে মাঠে নামছে। নিজেদের প্রথম ম্যাচে ভারত স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতকে মাত্র ৫৭ রানে গুটিয়ে দিয়ে ৪.৩ ওভারেই জিতেছে। অন্যদিকে পাকিস্তান ১৬০ রান করার পর ওমানকে ৬৭ রানে অল আউট করে দিয়েছে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্বাচনী উত্তাপ, আলোচনায় রাকসু চাকসুর নির্বাচন, চাকসুর মনোনয়নপত্র বিক্রি শুরু, রাকসুর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ আজ। মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য, মন্তব্য প্রধান উপদেষ্টার। নারী কয়েদিদের যাবজ্জীবন সাজার মেয়াদ কমে হচ্ছে ২০ বছর। সড়ক ও রেলপথ অবরোধ আবারও অচল ফরিদপুর, বিকেলের মধ্যে সমাধান না হলে আইন প্রয়োগের রাস্তা খুলে দেওয়া হবে, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। আকাশ কাঁদছে ফরিদা পারভিনের বিদায়ে, শহীদ মিনারে শ্রদ্ধা, বাবা মা ও লালনের টানে শেষ ঠিকানায় ফিরে গেলেন লালন কন্যা। এবং ভেঙে দেয়া পার্লামেন্ট পুনর্বহাল চায় নেপালের শীর্ষস্থানীয় ৮ দল, আন্দোলনের ৭ দিন পরেই ক্লাসে ফিরছে জেনজিরা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বিকেল ৫টার দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।